এই পবিত্র রমাদান মাসে, আহ সিয়াম সাধনার মাসে আপনারা উম আল্লাহর ইবাদত এবং ভালো কাজ এবং দেশকে রক্ষা করার কাজে আপনারা নিয়োজিত আছেন। আমরা সবাই চেষ্টা করছি, আমিও চেষ্টা করছি, আমরা সবাই ভালো থাকার চেষ্টা করছি। আমাদের দেশকে ভালো রাখার জন্য আমাদের যেখানে যা কিছু আছে সবাই, প্রত্যেকটা মানুষ এই ভূমিকা রাখার জন্য চেষ্টা করছি এবং রেখে যাচ্ছি। আমার একটা কামনা। গতকালকের আমার জেনারেল ওয়াকারের উপরে শো করার পরে আমি আহ শখানেক বা শয়ের উপরে আমি টেলিফোন কল রিসিভ করেছি বাংলাদেশ থেকে। আমি কতগুলো ফোন রিসিভ করেছি বহির্বিশ্ব থেকে, আমেরিকার বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন লোকজন কল করেছে, পরামর্শ দিয়েছে, অনেকে জানতে চেয়েছে আমি সুস্থ আছি কিনা। কালকের আমি হয়তো ওয়াকার সম্পর্কে কথা বলতে গিয়ে আমি অনেক রাগ দেখিয়ে ফেলেছি অথবা আমি অত্যন্ত আবেগপ্রবণ ছিলাম, আহ কারণ দেশের অস্তিত্ব যখন আহ হুমকির মধ্যে পড়ে যায়, একজন সুস্থ মানুষ, একজন ইমানদার মানুষের আবেগ কাজ করবে। আমি এই আবেগটা ধরে রাখতে পারি না। যে মুহূর্তে আমি চিন্তা করি আমার দেশের অস্তিত্ব বোধ হয় এই মুহূর্তে পতনের কাছাকাছি, বা বাংলাদেশের পতনের জন্য বাংলাদেশের কিছু লোকজন, বাংলাদেশের বাংলাদেশি নামধারী কিছু বিদেশি দালাল অথবা পরশ্রীকাতর হারামজাদা শ্রেণীর কিছু লোকজন আমার দেশকে ধ্বংস করার পায়তারা করছে। তো তাদের বিভিন্ন কথায় আলাপ আলোচনায় একটা কথা আমার কাছে এসছে, বলেছে জেকব ভাই, then what is the solution? We understand that General Waker become the cancer of Bangladesh Army. দর্শকবৃন্দ, আমি বাংলায় বলি, এই মুহূর্তে জেনারেল ওয়াকার জাস্ট বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য একটা ক্যান্সার। কেন সশস্ত্র বাহিনীর জন্য এবং দেশের জন্য জেনারেল ওয়াকার এখন জাস্ট একটা ক্যান্সার? আমি এই কথাটাই আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। এই কথাটা যদি আপনারা একটু শান্তভাবে, একটু গভীরভাবে আপনারা চিন্তা করেন, তাইলে আপনারা বুঝতে পারবেন বিপ্লবটা কেন হয়েছিল। জুলাই আগস্টের বিপ্লবটা হয়েছিল ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য। আওয়ামী লীগ বা মুজিব শেখের পরিবার ছিল সেকেন্ডারি, কারণ মুজিব শেখের মুজিব শেখ এবং হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং আওয়ামী লীগ এটাকে ভারত একটা টুলস হিসাবে ব্যবহার করেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। এই টুলসটা কারা? ভারত বাংলাদেশের বিশ কোটি মানুষকে, দেশ হিসাবে বাংলাদেশের অস্তিত্বকে, দেশের বিশ কোটি মানুষের অস্তিত্বকে বিলীন করার জন্য চার পাঁচটা ইনস্ট্রুমেন্ট ভারত ব্যবহার করেছে। চার পাঁচটা ইনস্ট্রুমেন্ট কি? নাম্বার ওয়ান ইনস্ট্রুমেন্ট মুজিব শেখের পরিবার। নাম্বার টু, আওয়ামী লীগ নামধারী ভারতের কল্যাণকামী একটা রাজনৈতিক দল। নাম্বার থ্রি, দেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা, এই সেন্টিমেন্টকে ন্যারেটিভ করে আমাদের ভিতরে বিভাজন তৈরি করে তারা এই কাজটা করেছে। আজকেরও যারা বলে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, এই সেন্টিমেন্টটাকে ব্যবহার করে দেশটাকে ওই পর্যায়ে নিয়ে গেছে। ওকে, জেনারেল ওয়াকার, তাহলে আপনারা আমাকে বলতে পারেন তাহলে General Waker, he was not part of that Indian narrative. No, it was. General Waker তার সমগ্র আর্মি জীবনটাকে উৎসর্গ করেছে মুজিব শেখ পরিবারের কল্যাণের জন্য। আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা আমি বলি, এই অভিশপ্ত পরিবারের, অভিশপ্ত পরিবার মিন্স মুজিব শেখের পরিবার, এই অভিশপ্ত পরিবারের কোন মেয়েকে বিয়ে করেছে, আপনারা ওই মেয়ের সংসারের দিকে যদি আপনারা তাকিয়ে দেখেন এবং তাদের স্বামীর দিকে তাকিয়ে দেখেন, তারা এক একজন জীবন্ত লাশ। মুজিব শেখের পরিবারের সাথে কোনোভাবে যুক্ত এমন পরিবারের মেয়েকে যারা বিয়ে করেছে, ওই পুরুষগুলো একটা জীবন্ত লাশ। তারা তার জীবন্ত লাশ হয়ে হেঁটে বেড়াচ্ছে, বয়ে বেড়াচ্ছে। তাদের মাথায় ক্যান্সার ঢুকিয়ে দেয়া হয় বিছানায় ঘুমোতে গেলে, সকালে ঘুম থেকে উঠলে, যেভাবে করলে। জেনারেল ওয়াকার তার ঘরে বসে আছে একটা ক্যান্সার। তো জেনারেল ওয়াকার সারা জীবন উৎসর্গ করেছে মুজিব শেখের পরিবারের কল্যাণের জন্য। এখন মুজিব শেখের পরিবারের কল্যাণে নিয়োজিত থেকে সে কাজ শুরু করেছে বিডিআর পিলখানা মেসাকারের মধ্য দিয়ে। কারণ মুজিব পরিবারের স্বপ্ন ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে মুজিব শেখের না, হাসিনা শেখ এবং ভারত তাদের টার্গেট ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে যে কোনো মূল্যে ডিস্ট্রয় করে ভুটানি বানিয়ে দেওয়া। আমাদেরকে ভুটানি বানাবে, আমাদের সেনাবাহিনীকে ভুটানি বানিয়ে দিবে, ভ্যাটিকান সিটি বানিয়ে দিবে। অর্থাৎ আমাদের সেনাবাহিনী রাখার দরকার নেই। কি করেছে জেনারেল ওয়াকার? সেভেন্টিন বেঙ্গল থেকে দায়িত্ব নেয়ার পর থেকে আজ অবধি সে যেখানে এই দায়িত্ব পালন করেছে, প্রত্যেকটা দায়িত্ব পালন করা কালে সে দেশদ্রোহিতা করেছে, সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছে, দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর মধ্যে ডিভিশন তৈরি করেছে। সাতান্ন জন অফিসারকে বিডিআর পিলখানায় হত্যার সাথে General Waker he played an important role. একটা কথা বলি, যে কোনো একটা এসপিওনাজ টার্গেট, এসপিওনাজ এজেন্সি অথবা যেটাকে বলে ইন্ডিয়ান ন্যাশনাল গার্ড এনএসজি, যারা বিডিআর পিলখানায় অংশগ্রহণ করেছিল, তাদের অ্যারাইভাল এবং ডিপার্চারকে সিকিউর করেছে জেনারেল ওয়াকার। এই শুরু করেছে মুজিব শেখের তাবেদারি। সেই তাবেদারি থেকে আজ পর্যন্ত সে বেরোতে পারে নাই। দুই টাকার এক ক্যাপ্টেনকে দুই দিনে মেজর বানিয়ে সেভেন্টিন বেঙ্গলের কমান্ড দেওয়া হয় এবং ইচ্ছা করে ওই সেভেন্টিন বেঙ্গলে কোন সিও পোস্টিং দেওয়া হয় নাই, যাতে ওয়াকারকে কারো অধীনে চাকরি করতে না দেয়া করতে না হয়। সেই থেকে বিডিআর পিলখানার হত্যাকাণ্ড, হত্যাকাণ্ডের অংশ হিসাবে সঠিক দায়িত্ব পালনের পুরস্কার হিসাবে মেজর থেকে পারে তো ক্রেন দিয়ে টেনে তাকে ব্রিগেডিয়ার জেনারেল বানিয়ে কি করা হয়, ফর্টি সিক্স স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের ব্রিগেড কমান্ডারের দায়িত্ব দিয়েছিল হাসিনা শেখ। এখন এই কথাগুলো কেন বলছি? জেনারেল ওয়াকার এবং শেখ পরিবার যা দেশের জন্য একটা ক্যান্সার, এবং general Waker by all means সেনাবাহিনীর জন্য একটা ক্যান্সার, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য একটা ক্যান্সার।
বিপ্লব হয়েছে জুলাই আগস্টে, এই বিপ্লবের পরে হাসিনা শেখকে গ্রেফতার করা যেত। আপনারা একা একা চিন্তা করে দেখুন তো দর্শকবৃন্দ, জেনারেল ওয়াকার যদি ওই সময় সেনাবাহিনীর প্রধান না হয়, ওখানে যদি কোনো দেশপ্রেমিক একজন সেনাবাহিনীর প্রধান থাকতো, কেন বাংলাদেশের বিমান বাহিনীর একটা হেলিকপ্টারে ব্যবহার করে চোদ্দটা ব্রিফকেস বোঝাই করে আমেরিকান ডলারে ডায়মন্ড গোল্ড সহ তাকে কেন ভারত ভারতে নায়রি পাঠানো হয় এবং এই নায়রি পাঠানোর ব্যবস্থা করেছে জেনারেল ওয়াকার, এবং এর জন্য সমানভাবে বিমান বাহিনীর প্রধান জড়িত, আর্মি এভিয়েশনের মধ্যে জড়িত, আর্মি এভিয়েশনে যারা জড়িত ছিল তারা এর সাথে জড়িত। বিমান বাহিনীর প্রধানকে এ ব্যাপারে অ্যাকাউন্টেবল করা উচিত এবং বিমান বাহিনীর প্রধানকে এ ব্যাপারে জবাবদিহির আওতায় তাকে আনতে হবে। এই কুত্তার বাচ্চাকেও ওয়াকারের সাথে উলঙ্গ করে এর জবাবদিহিতা চাওয়া হবে। দর্শকবৃন্দ, হাসিনা তো গেছে, তাকে পালাতে সাহায্য করেছে from day one, from day one Waker target করেছিল। আপনাদেরকে প্রায় বলি, বাংলাদেশে যুগে যুগে দু একজন মানুষকে ভারত পপুলার বানায়। কেন পপুলার বানায় জানেন তো? একটা কারণে, তাকে ব্যবহার করবে। ভারত যাদেরকে পপুলার বানায় তাদের সিম্বল আপনারা অতি সহজে দেখতে পারেন। তাকিয়ে দেখেন, আসিফ নজরুলকে তারা পপুলার বানিয়েছে। চিন্তা করেন তো, হাসিনা সরকার বিরোধী সামান্য কথা বললে তাকে গ্রেফতার করে, আসিফ নজরুলকে গ্রেফতার করে না। সরকারের বিরুদ্ধে বা বেগম জিয়ার পক্ষে অথবা মানবিক যে কোনো কথা বললে হাসিনা মাগি গ্রেফতার করত, আসিফ নজরুলকে তারা টাচ করে না। সবাইকে গ্রেফতার করে, আসিফ নজরুলকে করে না।
সবাই গ্রেফতার হয়, সবার বাসায় হামলা হয়, সবাইকে রাস্তায় লাঠি পেটা করে, আসিফ নজরুলকে করে না। জনপ্রিয় করেছে, গ্রহণযোগ্য করেছে এবং টার্গেট করে সবকিছু গোছানো হয়েছিল। জুলাই মাসের চতুর্থ সপ্তাহে তাকে ভ্যাটিং করা শুরু হয়েছিল। দর্শকবৃন্দ, ভ্যাটিং অর্থাৎ তাকে তৈরি করা হচ্ছিল, সে প্রধান উপদেষ্টার দায়িত্ব নেবে আসিফ নজরুল। এবং পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজ আপনারা সবাই জানেন, দর্শকবৃন্দ, আজ আপনারা সবাই জানেন, একথার কোনো বিতর্ক নাই। যত ড্রামা আপনাদেরকে বলা হয়েছে যে ওয়াকার নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান হাসিনার সাথে এসে গণভবনে ঝগড়া করেছে, বন্দুকের কাছের মধ্যে তৈরি হয়েছে, দর্শক বৃন্দ, এটা ছিল পিওর বুলশিট। ওয়াকার যখন বলেছে যে ন্যারেটিভ তৈরি করা হয়েছে, যে ন্যারেটিভের মধ্যে ছিল যে ওয়াকার নাকি ঝগড়া করেছে, জয়ের সাথে কথা বলেছে, অমুকের সাথে পালিয়ে যাওয়ার জন্য ঝগড়া হয়েছে, বিমান বাহিনী নৌবাহিনীর প্রধান এসছে, আমি ডে ওয়ান থেকে বলেছি এগুলো ছিল বানোয়াট কথাবার্তা, সলিড বানোয়াট কথাবার্তা। দর্শকবৃন্দ, সলিড বানোয়াট কথাবার্তা। ওয়াকার আগস্ট জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে ভারতীয় সেনাপ্রধানের সাথে, ভারতের প্রতিরক্ষা সচিবের সাথে, বাংলাদেশে প্রণয় ভার্মার সাথে সব মিটিং করে গোছাচ্ছিলেন কিভাবে পাঠাবে এই জেনারেল ওয়াকার। আপনাদেরকে বলদ কিভাবে বানালো দেখেছেন? প্রথম আলো একটা ন্যারেটিভ দিয়েছে কি হয়েছিল পাঁচই আগস্ট, চার আগস্ট, জনগণ ছাত্র জনতা গণভবনের দিকে যাচ্ছে, ওয়াকার নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান গণভবনে গেছে, জয়ের সাথে কথা বলছে, রেহানাকে আনছে। এসব ড্রামার কথা মনে আছে? প্রত্যেকটা সাবজেক্ট ছিল বকওয়াস। হাসিনার যাওয়া নায়র যেভাবে যায়, নায়র পাঠানোর জন্য যেভাবে ব্যবস্থা করা হয়, ঠিক একইভাবে ব্যবস্থা করা হয়েছে। ওয়াকার পাশে থেকে ব্যবস্থা করিয়েছে।
ওয়াকারের পাচাটারা পাশে থেকে গুছিয়ে দিয়েছে, ব্রিফকেস গুছিয়ে দিয়েছে। কিন্তু আপনাদেরকে কি ন্যারেটিভ দেয়া হলো? অমুকে এই করেছিল, পাঁচ তারিখেও হয়েছিল, ছয় তারিখে হয়েছিল, সব ছিল ভুয়া। দর্শকবৃন্দ, আপনাদের মনে আছে এই ওয়াকার এবং বিমান বাহিনীর প্রধান এবং এরা একত্র হয়ে বাংলাদেশ সেনাবাহিনীর হেলিকপ্টারে করে হাসিনাকে যারা পাক করে খাওয়াতো, ধুতি পরা, আপনারা ভিডিওটা দেখেছেন সামাজিক মিডিয়ায়, আমি কালকে বা পরশু এক সময় দেখাবো। ওই ভিডিওতে একটা জিনিস দেখায়, হাসিনাকে যারা পাক করে দিত এবং হাসিনার জন্য, হাসিনার নির্দেশে গণভবন থেকে বাইরে গিয়ে স্নাইপার শুটার হাসিনা বলে দিত অমুককে গুলি করে আসো, অমুককে মেরে ফেলে আসো। এটাকে তৈরি করে দিয়েছিল জেনারেল ওয়াকার তার তত্ত্বাবধানে। আপা নির্দেশ দিলে ওটা যেন ওই মুহূর্তে এক্সিকিউট করা হয়। ওয়াকার এই দায়িত্বটা পালন করেছে এবং ওয়াকারকে গ্রহণযোগ্য করার জন্য প্রথম আলো নামক বাংলাদেশের আর এক ক্যান্সার এবং বাংলাদেশের আর এক ক্যান্সার খানকির ছেলে মতি ন্যারেটিভ তৈরি করা শুরু করলো, ওয়াকারকে গ্লোরিফাই করা শুরু করলো, ওয়াকারের পিছনে কাজ করা শুরু করলো এবং বেজন্মা মাহফুজ আনাম এবং তার পত্রিকা শুরু করলো ওয়াকারকে গ্লোরিফাই করার জন্য এবং গ্লোরিফাই করলো। ওয়াকার এই করেছে, যেসব লোকজনরা, যেসব ইউটিউবাররা, যেসব অনলাইন অ্যাক্টিভিস্টরা বেজন্মার মতো জেনারেল ওয়াকারকে আজও গ্লোরিফাই করছে, ওদের জন্মের ঠিক নাই। ওরা বাংলাদেশি না, ওরা বাংলাদেশের দুশ্মন।
দর্শকবৃন্দ, এই ওয়াকার হাসিনাকে পাঠানোর পরে তার কথা ছিল, আপা আসিফ নজরুলকে সরকার প্রধান বানাবো, আপনাকে আবার তাড়াতাড়ি নিয়ে আসবো, অন্য কোনো দেশে আপনি যাবেন না, যাওয়ার দরকার নাই। হাসিনার কোনো প্ল্যান ছিল না ভারত থেকে অন্য কোথাও যাবে। দর্শকবৃন্দ, প্রিয় দেশবাসী, তার কোনো প্ল্যান ছিল না অন্য কোনো জায়গায়। আপনাদেরকে একটা কথা বললে আজকের আপনারা অবাক হয়ে যাবেন। যেই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা গো ধরে বসলো যে আসিফ নজরুল না, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাই, এই ওয়াকার বলেছে না বুকে পাথর চাপা দিয়ে সিদ্ধান্ত নিয়েছে। বুকে পাথর চাপা কি জানেন? সে বুঝলো আমরা তাই প্ল্যান করেছি, প্ল্যানের সেটব্যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশের ক্ষমতা নেয়, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে নাও থাকতে পারে। হাসিনাকে বলা হয়, আপা আমরা তো আসিফ নজরুলকে চাইছিলাম, আমাদের চাকর আসিফ নজরুল, আমাদের একটা চাকর জাফর ইকবাল রে যেভাবে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের চাকর বানাইছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন চাকর পাইয়া গেছি জাফর ইকবালের আত্মীয়। এই মাদার ফাকারকে, I am sorry, I am sorry, I am sorry, এই সান অফ এ বিচকে মুজিব শেখের পরিবারের কল্যাণে ব্যবহার করা হবে।